প্রিয় বন্ধুরা, পুলসিরাত কোন কোন ব্যক্তিরা পার হতে পারবে, তাদের গতিবেগ কেমন হবে? যাদের অল্প ঈমান থাকবে তারা সামান্য সময় জাহান্নামে থেকে আল্লাহ তাআলা একটি নদীতে নিয়ে তাদের গোসল করাবেন। সেই নদীর নাম কি? সেই নদীতে ডুব দিলে কি হয়? পুলসিরাত জান্নাতে পৌঁছানোর একমাত্র পথ। কোরআন ও হাদিসে জাহান্নামের উপর নির্মিত সেতুকে পুলসিরাত বোঝানো হয়েছে। হাসরের ময়দানে জান্নাত ও জাহান্নাম হাজির করা হবে। জাহান্নামের উপর স্থাপন করা হবে পুলসিরাত। এর শেষ প্রান্তে থাকবে জান্নাত। এটি হাসরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে। হজরত আবু সায়েদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমরা বললাম, হে আল্লাহ রাসূল, পুলসিরাত কি? তিনি বললেন, পুলসিরাত বড় পিচ্ছিল হবে, তার উপর আঁকশি ও আঁকড়া থাকবে, আরও থাকবে প্রশস্ত কাঁটালো, যার কাঁটাগুলো হবে বাঁকানো। ইমানদার ব্যক্তিরা কেউ পার হবে চোখের পলকের গতিতে, কেউ পার হবে বিজলির গতিতে, কেউ পার হবে বাতাসের গতিতে, কেউ পার হবে ঘোড়া বা যানবাহনের গতিতে। এভাবে একদল সহি সালামতে পার হয়ে যাবে, একদল পার হবে অনেক কষ্টে, আর একদল পার হতে গিয়ে পতিত হবে জাহান্নামে। এমনকি সর্বশেষ ব্যক্তি সাঁতার দেওয়ার মতো হামাগুড়ি দিয়ে পুল পার হবে। শুধুমাত্র প্রকৃত মুমিনগণই পুলসিরাত পার হতে পারবেন। আর কাফের ও মুশরিকদের প্রত্যেকটি দল দুনিয়ায় যেসব মূর্তি ও শয়তান ইত্যাদি বাতিল উপাস্যের আনুগত্য ও ইবাদত করত, সেসব উপাস্য ও নেতাদের সঙ্গে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। এ সম্পর্কে কুরআনুল কারিমে আল্লাহ তাআলা ঘোষণা করেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তথায় পৌঁছাবে না, এটা আপনার রবের সুনিশ্চিত সিদ্ধান্ত। অতঃপর আমি পরহেজগারদের মুক্তি দেব আর জালিমদেরকে সেখানে নতজানু অবস্থায় ছেড়ে দেব। সূরা মারিয়াম আয়াত 71 থেকে 72। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ঘোষণাকারী ঘোষণা করবে, প্রত্যেক জাতি যেন যার যার উপাস্য নিয়ে উপস্থিত হয়। তখন ক্রুশ পূজারীরা তাদের ক্রুশ নিয়ে উপস্থিত হবে, মূর্তি পূজারীরা তাদের মূর্তি নিয়ে উপস্থিত হবে। এভাবে প্রত্যেক জাতি তাদের উপাস্যগুলো নিয়ে উপস্থিত হবে। কিন্তু যারা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করত তারা আর ইসলাম পূর্ব ইয়াহুদি খ্রিস্টানদের মধ্যে যারা খাঁটি একাত্মবাদী ছিল তারা অবশিষ্ট থাকবে। এরপর তাদের জাহান্নামে নিয়ে যাওয়া হবে। সংখ্যায় মনে হবে বন্যার ঢলের মতো। ইয়াহুদিদের প্রশ্ন করা হবে, তোমরা কার উপাসনা করতে? তারা বলবে, আমরা আল্লাহর পুত্র উজাইরের উপাসনা করতাম। তাদের বলা হবে, তোমরা মিথ্যা বলেছ, আল্লাহর কোনো স্ত্রী পুত্র নেই। তাদের জিজ্ঞেস করা হবে, এখন তোমরা কি চাও? তারা বলবে, আমরা পানি পান করতে চাই। তাদের বলা হবে, ঠিক আছে, পান করো। তারপর তারা জাহান্নামে পতিত হবে। এরপর খ্রিস্টানদের জিজ্ঞেস করা হবে, তোমরা কার উপাসনা করতে? তারা বলবে, আমরা আল্লাহর পুত্র মসির উপাসনা করতাম। তাদের বলা হবে, তোমরা মিথ্যা বলেছ, আল্লাহর কোনো স্ত্রী পুত্র নেই। তাদের জিজ্ঞেস করা হবে, এখন তোমরা কি চাও? তারা বলবে, আমরা পানি পান করতে চাই। তাদের বলা হবে, ঠিক আছে, পান করো। তারপর তারা জাহান্নামে পতিত হবে। সব মানুষকেই পুলসিরাতের সম্মুখীন হতে হবে। মুমিনরাই সম্মানের সঙ্গে দ্রুত গতিতে তা পার হতে পারবে। তারপর পর্যায়ক্রমে কর্ম অনুযায়ী পুলসিরাত পার হবে। আর যারা অবাধ্য অবিশ্বাসী তারা পুলসিরাত পার হতে পারবে না, তারাই হবে জান্নাত থেকে বঞ্চিত। যাদের ঈমান দৃঢ় ও মজবুত তারা বিদ্যুতের গতিতে পুলসিরাত পার হবে। আর যাদের মধ্যে কিঞ্চিত পরিমাণও ঈমান থাকবে আল্লাহ তাদেরও পুলসিরাত পার করাবেন। তবে পার হওয়ার সময় তাদের দেহ জাহান্নামের আগুনের তাপে দগ্ধ হবে। পুলসিরাতের কাঁটার আঘাতে তারা রক্তাক্ত হবে। পুলসিরাত পার হওয়ার সময় অনেকেই জাহান্নামে পতিত হবে, আর তাদের মধ্যে কিছু মানুষকে আল্লাহ অনুগ্রহ করে উদ্ধারও করবেন। সেদিনটি হবে এমনই একটি কঠিন ও ভয়াবহ দিন। সেদিন মহাপরাক্রমশালীর কাছে সত্যিকার ইমানদারগণ প্রকাশ হয়ে পড়বেন। যখন ইমানদারগণ দেখবে যে তারা নিজেরা মুক্তি পেয়েছে, কিন্তু নিজেদের অনেক সঙ্গী সাথী জাহান্নামে পতিত হয়েছে, তখন তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের এ ভাইয়েরা তো আমাদের সাথে সালাত পড়েছে, আমাদের সাথে রোজা রেখেছে, আমাদের সাথে অন্যান্য নেক আমল করেছে। আল্লাহ তাআলা তখন বলবেন, তোমরা যাও, যার মধ্যে তোমরা একটি দিনার পরিমাণ ঈমান পাবে তাকে বের করে আনো। আল্লাহ তাদের শরীরকে জাহান্নামের আগুনের জন্য হারাম করে দিবেন। তাদের নিয়ে আসা হবে। কারো শরীর পা পর্যন্ত, কারো শরীর অর্ধ গোছা পর্যন্ত জাহান্নামের আগুন স্পর্শ করেছে। এভাবে পরিচিত জনকে বের করে আনা হবে। আল্লাহ কারো প্রতি অনুপরিমাণ জুলুম করেন না। যদি কারো অন্তরে কিঞ্চিত পরিমাণ ভালো অবশিষ্ট থাকে, তাকে তিনি অনেক গুণে বাড়িয়ে দেন। নবীগণ, ফেরেশতাগণ ও ইমানদারগণ সুপারিশ করবেন। এরপর মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা বলবেন, আমার সুপারিশ বাকি আছে। তিনি জাহান্নাম থেকে অগ্নিদগ্ধ এক মুষ্টিকে বের করে আনবেন। তাদের জান্নাতের সম্মুখে একটি নদীতে ছেড়ে দিবেন। সেই নদীটির নাম মাউল হায়াত বা জীবন নদী। সেখানে তারা নতুনভাবে গঠিত হবে, যেমনভাবে নতুন পলি পেয়ে উদ্ভিদ অঙ্কুরিত হয়। যেমনটি তোমরা দেখে থাকো, রোদ লাগা বৃক্ষটি সবুজ হয় আর রোদের আড়ালে থাকা বৃক্ষটি সাদা হয়ে যায়। আর এ নদী থেকে বের হয়ে আসবে হীরার মতো উজ্জ্বল হয়ে। তাদের গলদেশে শিলমোহর করে দেওয়া হবে। তারা জান্নাতে প্রবেশ করবে। তখন জান্নাতবাসীরা বলবে, এরা হলো দয়াময় আল্লাহর পক্ষ থেকে মুক্তিপ্রাপ্ত।